গড়িমসি বন্ধ করে কম সময়ে অধিক কাজ সম্পন্ন করার একুশটি ফলপ্রসূ পদ্ধতি নিয়ে ইট দ্য ফ্রগ লিখেছেন ব্রায়ান ট্রেসি, বাংলায় অনুবাদ করেছেন মোহাম্মদ আব্দুল লতিফ। পঞ্চম অধ্যায়, অবিরাম A B C D E method practice করুন। উইলিয়াম ম্যাথিউস বলেছেন, ফার্স্ট ল অফ সাকসেস হল মনোনিবেশ করুন, একীভূত করুন সব শক্তিকে এক পয়েন্টে এবং যাতে সরাসরি যাওয়া যায় সেই পয়েন্টে। কোনো দিকে দেখার দরকার হয় না, না ডানে না বামে। কাজ শুরুর আগে যত বেশি প্ল্যানিং এবং অগ্রাধিকার নির্ধারণ করতে আপনি ইনভেস্ট করবেন, তত গুরুত্বপূর্ণ কাজ করতে পারবেন এবং একবার শুরু করতে পারলে দ্রুত কাজটি সম্পন্ন করতে পারবেন। কাজটি আপনার কাছে যত বেশি গুরুত্বপূর্ণ ও মূল্যবান মনে হবে, গড়িমসি দূর করতে এবং নিজেকে জবের মধ্যে জড়ানো শুরু করলে আপনি তত বেশি মোটিভেটেড হবেন। A B C D E method একটি শক্তিশালী প্রায়োরিটি সেটিং টেকনিক। আপনি এটিকে প্রতিটি দিন ব্যবহার করতে পারবেন। কৌশলটি খুব সরল ও ইফেক্টিভ। একমাত্র এটি দিয়েই আপনি নিজের ফিল্ডে সবচেয়ে দক্ষ ও ফলপ্রসূ ব্যক্তিতে পরিণত হয়ে যেতে পারবেন। এই কৌশলের শক্তি রয়ে গেছে এর সারল্যে। এটি কিভাবে কাজ করে তা এখন দেখা যেতে পারে। আপনাকে আগামী দিন যা করতে হবে তার একটি পূর্ণ লিস্ট নিয়ে শুরু করতে হবে। পেপারের মধ্যে চিন্তা করতে থাকুন। প্রথম কাজ শুরু করার আগে লিস্টের প্রতিটি আইটেমে A B C D E বসানো শুরু করুন। এই আইটেম বলতে বোঝাচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এমন কিছু, এমন কিছু যা আপনাকে করতেই হবে, নতুবা সিরিয়াস ফলাফল মোকাবিলা করতে হবে। এই আইটেম হতে পারে গুরুত্বপূর্ণ কোনো কাস্টমারকে ভিজিট করা অথবা বসের কোনো রিপোর্ট কমপ্লিট করা যা আশু কোনো মিটিংয়ে উপস্থাপন করা হবে। এই আইটেমগুলো হলো আপনার জীবনের ব্যাঙ। আপনার যদি অনেক এ কাজ থাকে তবে এদের প্রায়োরিটি নির্ধারণ করে প্রতিটির সামনে লেবেল দিন A one, A two, A three ইত্যাদি। আপনার এ ওয়ান হলো সবচেয়ে বড় এবং এগুলোর মধ্যে কুৎসিত ব্যাঙ। বি আইটেম বলতে সেই আইটেমগুলো বোঝায় যেগুলো আপনাকে করতে হবে, কিন্তু ওগুলোর পরিণাম একটু হালকা। এই আইটেমগুলো আপনার জীবনের ব্যাঙাচি। তার মানে আপনি এই কাজগুলো না করলে কেউ হয়তো অখুশি হবে বা কারো অসুবিধা হতে পারে, কিন্তু এগুলো কখনো এ কাজের মতো গুরুত্বপূর্ণ নয়। কম গুরুত্বপূর্ণ টেলিফোন মেসেজের উত্তর দেওয়া বা ইমেল রিভিউয়ের মতো কাজগুলো ই কাজ। বিধি হল এ কাজ অসম্পূর্ণ রেখে আপনি ই কাজ করতে যাবেন না। যখন একটি বড় ব্যাঙ বসে খাবেন বলে অপেক্ষা করছে, তখন ব্যাঙাচিতে মনোযোগ যাতে না যায়। ই কাজ হলো এমন কাজ যেগুলো আপনি করলে সুন্দর দেখায়, কিন্তু না করলে মোটের উপর কোনো পরিণাম নেই, আপনি তা করেন বা না করেন। এই কাজের মধ্যে আছে বন্ধুকে ফোন দেওয়া, সহকর্মীর সঙ্গে কফি বা লাঞ্চ খাওয়া, অথবা কাজের সময় ব্যক্তিগত কিছু কাজ সমাপ্ত করা। এই ধরনের কাজে তেমন কোনো পরিণাম নেই। বি কাজ হলো এমন কাজ যেগুলো অন্যকে ডেলিগেট করে দেওয়া যায়।
বিধি হল যে যে কাজ অন্যরা করতে পারবে সেগুলো ডেলিগেট করে দেওয়া, যাতে এ কাজ করার জন্য বেশি সময় ফ্রি করা যায়, কারণ এ কাজ শুধু আপনি করতে পারেন। ডি কাজের সংজ্ঞা হলো এমন সব যেগুলো আপনি বাদ দিতে পারেন এবং এতে ফলাফলেও কোনো বাস্তব পার্থক্য তৈরি হবে না। এসব কাজ একসময় হয়তো গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু এখন আর আপনার বা অন্যের কাজের সঙ্গে প্রাসঙ্গিক নয়। প্রায়ই অভ্যাসের বশে অথবা মজা করার জন্য কেউ কেউ ওগুলো করে থাকে। এবিসিডিই মেথড ব্যবহার করার পর আপনি সম্পূর্ণ অর্গানাইজড হয়ে গেলেন এবং অধিক গুরুত্বপূর্ণ কাজগুলো দ্রুত করার জন্য প্রস্তুত হয়ে গেলেন। এবিসিডিই মেথডকে আপনার জন্য কাজ করানোর চাবিকাঠি হল এখনই নিজেকে ডিসিপ্লিন করে নেওয়া, যাতে আপনার এ ওয়ান কাজগুলো তাৎক্ষণিক শুরু করে দিতে পারেন এবং এগুলো সম্পন্ন না হওয়া পর্যন্ত নিজেকে এতে ব্যস্ত রাখেন। আপনার ইচ্ছা শক্তিকে ব্যবহার করুন যাতে একটি কাজ যা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একক কাজ চালাতে পারেন এবং চালাতে থাকেন। পুরো ব্যাংকটাকে খেয়ে ফেলুন এবং সম্পূর্ণ না খাওয়া পর্যন্ত থামবেন না। আপনার কাজের লিস্ট নিয়ে চিন্তা করার ও বিশ্লেষণ করার ক্ষমতা এবং আপনার এ ওয়ান কাজ নির্ধারণের ক্ষমতা হল উচ্চ স্তরের সম্পাদন ও বিশাল আত্মমর্যাদা, আত্মসম্মান ও ব্যক্তিগত গর্ববোধের স্প্রিংবোর্ড। যখন আপনি এ ওয়ান বা সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাংক খাওয়ার কাজে মনোনিবেশ করার অভ্যাস রপ্ত করবেন, আপনার পাশের দুই বা তিনজনের যে কোনো একজনের চেয়ে দেখতে থাকবেন যে আপনি বেশি কাজ সম্পাদন করে ফেলেছেন। ইট দ্য ফ্রগ. আপনার কাজের লিস্ট এখনই রিভিউ করুন এবং এদের প্রতিটির পাশে এ, বি, সি, ডি বা ই বসিয়ে দিন। তাৎক্ষণিকভাবে আপনার এ ওয়ান জব প্রজেক্ট বাছাই করুন। নিজেকে ডিসিপ্লিন করে নিন যাতে এ কাজ না করা পর্যন্ত আর কোনো কাজে হাত না দেন। প্রতিদিন কোনো কাজ শুরু করার আগে প্রতিটি কাজ বা প্রজেক্ট লিস্টে পরের মাসের জন্য A B C D E method practice করুন। এই সময় আপনি আপনার সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়া কাজ নির্ধারণ ও সম্পাদনের অভ্যাস গড়ে তুলবেন এবং আপনার ভবিষ্যৎ নিশ্চিত হয়ে উঠবে।